যখন আমরা কোরানের মাফিলে কথা বলার জন্য যাইতাম যে বাড়িতে খাওয়া-দাওয়ার ব্যবস্থা থাকত ওখানে যা কিছু বুদ্ধিজীবীর আগমন ঘটতো ওরা এসে বলে হুজুর এটা বলা যাবে না ওইটা বলা যাবে না কথা বলে না কেন ঠিক মাহফিলের মঞ্চে আসার পরে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো এরা এসে বলে হুজুর আমরা মোটামুটি এলাকা আমরাই স্বয়ং আমরাই স্বয়ং আছে বুদ্ধিজীবী আছে এখন আমরা এখন আমরা কোরআনের মাহফিলে কথা বলতে আসি সেই মানুষদেরকে আর খুঁজে পাওয়া যায় না এখন আর কেউ এসে বলে না হুজুর এটা বলবেন না ওইটা বলবেন না আলহামদুলিল্লাহ এখন আমরা একটা উন্মুক্ত পরিবেশ পেয়েছি কথা বলেন ঠিক আগে বলতাম আমরা কিছু আস কিছু আস অ্যাঙ্গেলে এখন আর অ্যাঙ্গেলে না যা হবে সব ডাইরে কথা বলে ঠিক করতেছে করতেছেন আপনারা বিরক্ত হইতেছেন আমার কথা ভয় আছে জোরে বলেন ভয় আছে কাজ তাদের দাওয়াতি কাজে ফেরিমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন এরপরে আল্লাহর শত বাধার প্রাচীরকে কে ভেঙে আল্লাহর সঙ্গে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন কথা বলে ঠিক আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে করোনার প্রসার করতে গিয়ে মার খেয়েছেন রক্ত ঝরিয়েছেন দান দান মোবারক শহীদ হয়ে গেছেন সাহাবা একরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন রক্ত ঝরিয়েছেন জীবন দিয়েছেন ও বাংলার মুসলমান উনিশশো একাত্তর সালে এদেশের মাটির জন্য এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন জীবন দিতে পারেন দুই সালে এদেশের পনেরোশো চব্বিশ জন মানুষ যদি সৈয়দ আসার বিদায় করে দেওয়ার জন্য জীবন দিতে পারেন রক্ত দিতে পারেন প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে কোরআনের সমাজ কাণ্ড করতে গিয়ে নবীদের মতো সাহাবায়ে کرامদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় কোরআনের জন্য দ্বীনের জন্য ইসলামের জন্য কোরআনের সমাজ কাণ্ড করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি তুই হাত তুলে আল্লাহকে দেখা

আর সোজা করে রাখেন সোজা করে রাখেন আমার আল্লাহ রাব্বুল আমিন বলেন ইন্নাল্লাহু হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আমিন জানিয়ে দিয়েছেন নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি বিনিময়ে দেব জান্নাত বলুন সুবহানাল্লাহ তাহলে বলেন তো বাজান আপনারা আমার জীবনের মালিককে এ পাবনার যুবকেরা ভালো করে বলেন জীবনের মালিককে প্রেম করবার পি নিয়েকে পার্কিং এ যা ডায়লগ দিবা এ জীবন তোমার তুমি শুধু আমার ওরে হাই মিনিট যুব এই জীবনের মালিক কে আল্লাহ আপনারা আমার সম্পদের মালিক কে আল্লাহ আল্লাহর দেয়া জীবন আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর কাছে খরচ করতে রাজি আছেন তো মুসলমান রাজি আছেন ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ বাড় হাত দামান শুধু ডান হাত তুলে রাখেন শুধু ডান হাত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লাছ হাবালি আমিন